Welcome to Health Insight. আজকে আমাদের আলোচনার বিষয় পাইলস বা অর্শ। পাইলস বা অর্শ এমন একটি রোগ যেটি বহু প্রাচীনকাল থেকে মানুষের জীবনে নানা রকম সমস্যা তৈরি করে এসেছে। কিন্তু অর্শ বা পাইলস বলতে অ্যাকচুয়ালি কী বোঝায়, অনেক রোগীর কাছেই সেই ধারণাটা সম্পূর্ণ ক্লিয়ার নয়, সম্পূর্ণ পরিষ্কার নয়। পায়খানার রাস্তা বা মলদ্বারে পাইলস, ফিশার এবং ফিস্চুলা এই তিনটি সবচেয়ে কমন, সবচেয়ে সাধারণভাবে হয়ে থাকা রোগের নাম। পাইলস তার মধ্যে একটি, যেটি এই তিনটির মধ্যে সবচেয়ে বেশি কমন। পাইলস এমন একটি রোগ যেটার সমস্যা হচ্ছে পায়খানার রাস্তা দিয়ে রক্তপাত। সেটি পায়খানা করার আগে হতে পারে, পায়খানা করার সময় হতে পারে, পায়খানা করার পরেও হতে পারে। এরই সঙ্গে পাইলসের গ্রেডের উপরে নির্ভর করে দেখা যায় পায়খানার রাস্তা দিয়ে একটি সফট নরম মাংসপিণ্ড বাইরের দিকে বেরিয়ে এসেছে। গ্রেড 3 পাইলসে বা গ্রেড 4 পাইলসে দেখা যায় এই মাংসপিণ্ডটি পার্মানেন্টলি ফুলে লালচে কালো হয়ে গিয়ে পায়খানার রাস্তাটি বন্ধ করে দিয়েছে এবং সেখান থেকে কন্টিনিউয়াসলি ব্লিডিং এবং অসহনীয় যন্ত্রণা হয়ে চলেছে। অথচ পাইলস কিন্তু এমন একটি রোগ যেটি সম্পূর্ণরূপে নিরাময়যোগ্য। পাইলস হবার নানা রকম কারণ রয়েছে। জেনেটিক বা বংশগত কারণে পাইলস হয়ে থাকে, আবার খাদ্যাভ্যাসের জন্যও পাইলস হয়ে থাকে। যারা দীর্ঘদিন ধরে অতিরিক্ত পরিমাণে মাংস, প্রোটিন খেয়ে যাচ্ছেন, যাদের খাদ্যাভ্যাসের মধ্যে সবজি বা গ্রিন ভেজিটেবলসের পরিমাণ কম, যারা জল খুব কম খেয়ে থাকেন, দীর্ঘস্থায়ী কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্যের রোগী, তাদের ক্ষেত্রে দেখা যায় পাইলসের হবার সম্ভাবনা অনেক বেশি। তার সঙ্গে যাদের টাইপ এ বিহেভিয়ার রয়েছে, যারা মাত্রাতিরিক্ত নেশা করেন, বিশেষ করে অ্যালকোহল বা স্মোকিং যাদের রয়েছে, তাদের ক্ষেত্রেও পাইলস হওয়ার সম্ভাবনা বেশি। এখনকার দিনে বলা হয় পাইলস এক ধরনের এভি ম্যালফরমেশন বা আর্টেরিওভেনাস ম্যালফরমেশন, অর্থাৎ মলাশয়ের কাছে যে শিরা এবং ধমনী রয়েছে তাদের মধ্যে একটা অ্যাবনর্মাল কমিউনিকেশন, যার মধ্যে পায়খানা করবার সময় বেশি চাপ দিলে রক্তপ্রবাহ বেড়ে গিয়ে সেই পাইলসের মাসগুলি ফেটে গিয়ে রক্তপাত হয়ে থাকে এবং সেই রক্তপাত সামান্য থেকে শুরু করে এমন পরিমাণেও হতে পারে যার জন্য পেশেন্টের হিমোগ্লোবিন কমে 4-5 বা তার থেকেও কম হতে পারে এবং পেশেন্টকে প্রচুর পরিমাণ রক্ত দিতেও হতে পারে। সুতরাং এই সমস্যাটি সবচেয়ে কমন হলেও সামান্য নয়, একে নিয়ে সিরিয়াসলি ভাবনা চিন্তা করার দরকার আছে। অনেক সময়ই দেখা যায় পাইলসের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত আছে ফিশার এবং increased pressure of anal sphincter, অর্থাৎ পায়খানার রাস্তায় যে স্ফিংটারটি রয়েছে তার প্রেশার অত্যন্তভাবে বেড়ে যাওয়া।
পাইলস যদি হয়ে থাকে তাকে প্রাথমিক অবস্থায় গ্রেড 1 বা গ্রেড 2-তে আমরা চেষ্টা করি লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমে রোগীকে নিরাময় করা, অর্থাৎ জল বেশি খেতে বলা, গ্রিন লিফি ভেজিটেবলস খেতে বলা, অ্যানিমাল প্রোটিনের পরিমাণ কমিয়ে দেওয়া এবং কিছু লাইফস্টাইল মডিফিকেশান করে পাইলস কমানোর জন্য। এর সঙ্গে পাইলসের মাসের মধ্যে আমরা স্ক্লেরোজেন্ট বা কিছু ইঞ্জেকশান দিয়েও পাইলসকে কমাতে পারি। কিন্তু যদি গ্রেড 3 বা গ্রেড 4 পাইলস হয়ে গিয়ে থাকে সেক্ষেত্রে অপারেশান করে এটিকে ঠিক করিয়ে নেওয়াটাই বাঞ্ছনীয়। পাইলসের অপারেশান নানা ধরনের হয়। দীর্ঘদিন ধরে যেটি চলে আসছে মিলিগান মর্গান টেকনিক, যেটি একটি টাইম টেস্টেড টেকনিক, যদিও এটা ওপেন সার্জারি, কিন্তু এটি দীর্ঘদিন ধরে প্রমাণিত হয়েছে পাইলসের নিরাময়ের জন্য সার্জেনদের হাতে মিলিগান মর্গান টেকনিক একটি অব্যর্থ অস্ত্র। কিন্তু এখনকার দিনে দেখা যায় ওপেন সার্জারির থেকেও আমাদের ঝোঁক মাইক্রো সার্জারির দিকে বেশি। সেই জন্য স্টেপলড হেমারয়েডেক্টমি বা স্টেপলড হেমারয়েডোপেক্সি অথবা ডিজি হ্যাল, ডিজি রার এবং সাম্প্রতিকতম চিভাটেজ টেকনিক, এই পদ্ধতিগুলো ফলো করেও আমরা ইভেন গ্রেড 4 পাইলসকেও সম্পূর্ণরূপে নিরাময় করে দিতে পারি। অনেক সময় রোগীদের মনে প্রশ্ন থাকে, ডাক্তারবাবু পাইলসের অপারেশন করালাম কিন্তু সেটা আবার ফেরত আসবে না তো? সবার কাছেই শুনেছি পাইলস ফেরত আসে। আসে না, যদি সঠিক চিকিৎসক, সঠিক অভিজ্ঞ সার্জন এবং সঠিক পদ্ধতির মাধ্যমে পাইলসের অপারেশন করানো হয়ে থাকে। অনেক সময়ই দেখা যায় রোগীরা চাঁদশিট ডাক্তারদের কাছে বা কোয়াক হাতুড়ে ডাক্তারদের কাছে গিয়ে অপারেশন করছেন, যেক্ষেত্রে পাইলসের সঠিক চিকিৎসা বা সম্পূর্ণরূপে নিরাময় করার মতন অপারেশন হচ্ছে না, বরং অপারেশন করবার পরে পায়খানার অ্যানাল স্ফিংটার ঢিলে হয়ে যাচ্ছে, যার জন্য রোগীরা আর পায়খানা ধরে রাখতে পারছেন না। এছাড়াও নানা রকমের কমপ্লিকেশন দেখা দিচ্ছে। এগুলো কিন্তু হওয়ার কথা নয়। সঠিক অভিজ্ঞ সার্জনের কাছে, জেনারেল সার্জন বা গ্যাস্ট্রো সার্জনের কাছে বা মিনিমাল অ্যাক্সেস সার্জনের কাছে অপারেশন করালে পাইলস সম্পূর্ণরূপে নিরাময়যোগ্য, এটি আর ফেরত আসার কথা নয়।